শোনো গো, শোনো বন্ধুরা, শোনো, আজকে আমার বর কি বলেছে, আমি নাকি উহার আত্মীয় স্বজনদের পছন্দ করি নাই, ভালোবাসি নাই। উহার আত্মীয় স্বজনদের দেখলেই পরে আমি উম করে মুখটা ঘুরাই দিই। একেবারে না, মিথ্যা কথা। আমি দমে ভালোবাসি। আমার নিজের ননদদের এত ভালোবাসি না, কিন্তু উহার শালিদের আমি ভালোবাসি, এত ভালোবাসি। ও দয়াল, তুমি শুনতে পাচ্ছ আমার স্বামীর কথা? কোনো ক্ষমা করব নাই উহাকে। ও দয়াল, বিচার করো, ও দয়াল, বিচার করো, দাও না তারে ফাঁ। কি বলছিলাম? ভগবান, আমারে ক্ষমা করো। ও দয়াল, ক্ষমা করো, সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। সে আমার মনের মানুষ বলে মরেছি অনেক জ্বালায় জ্বলে। ও দয়াল, দিব্যি করে বলছি, আমি তারেই ভালোবাসি। একবার ভালোবাসি বললে কিছুতেই বিশ্বাস করিবেক নাই আমি উহারে ভালোবাসি। আরও বলতে হবে। হ, বলবো তো, বলবো। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি তোমার প্রেমে হব সবার কলঙ্ক ভাগী। আমি সকল দাগি হব দাগি কলঙ্ক ভাগী। শুধু এটুকুতে হবে না, আরও বলতে হবে, আরও বলতে হবে, নইলে বিশ্বাস করবে না কিছুতেই। কি বলি? আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী। আমি তো তোমার চিরদিনের হাসি কান্না সাথী।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, থামস আপ অবশ্যই যেন পাই, আর একটি কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা দেখলে সাবস্ক্রাইব করবেন।